নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে উচ্ছে আলু ভাজা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কিছুটা কালো জিরে ফোড়ন। এখন দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, এর কিন্তু দানাটা আমি বের করে নিয়েছি, শুধু দেখার সৌন্দর্যের জন্য আমি এই শুকনো লঙ্কাটা ব্যবহার করলাম। এবার ভালোভাবে আমি এটা ভেজে নেব, লঙ্কা আর কালো জিরেটা। দিয়ে দেবো এখানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা হালকাভাবে ভেজে নেব, বেশি ভাজবো না, বেশি ভাজলে রবাটের মতো শক্ত হয়ে যাবে। আর এই যে লঙ্কাটা আমি ব্যবহার করছি দেখার সৌন্দর্যের জন্য, যেহেতু ভাজাতে একটু এই যে শুকনো লঙ্কা দিলে দেখতে ভালো লাগে, সেই কারণে দিয়েছি। কারণ ভাজাতে যদি শুকনো লঙ্কা দেওয়া হয়, সব ভাজায় না, যে কোনো তিতো আপনারা জিনিস ভেজে থাকলে তো লঙ্কা ব্যবহার করলে তিতের পরিমাণটা বেশি মনে হয় তখন। মিষ্টি আর তিতো মানে ঝালটা ব্যবহার করলে তিতোটা বেশি পরিমাণে মনে হয় তখন। এখন ভালোভাবে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আমি উচ্ছে আর আলু, ভালো করে দিয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। একদম কচি উচ্ছে আমি এরকমভাবে কেটে নিয়েছি, আপনারা যার যেরকম পছন্দ অনুযায়ী সবজিটা কেটে দিতে পারেন। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার চিংড়ি মাছ দিয়ে আলু উচ্ছে ভাজা খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে বা ডাল ভাতের সাথে ভীষণ ভালো লাগবে। যেহেতু গরম কিন্তু প্রায় পড়েই গেছে, এখন প্রায় ঘরেই নানা রকম তিতো দিয়ে নানা রকম জিনিস রান্না করা হয়। আপনারা এরকমভাবে অবশ্যই ট্রাই করবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। এবার ভালোভাবে ভেজে নেব। উচ্ছে আলুটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে। আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।